ধন্যবাদ সবাইকে। মা ইকো কংক্রিট প্রোডাক্টস অ্যান্ড স্যানিটারির পক্ষ থেকে বলতেছি, আমি সুব্রত বলতেছি, মা eco concrete products and sanitary Tangail থেকে বলতেছি। দেখেন, এগুলো হচ্ছে আমাদের কংক্রিট হলো ব্লক, এগুলো আজকে প্রোডাকশন করা হয়েছে। এই কংক্রিট হলো ব্লক আপনারা বাসাবাড়ির ওয়ালের জন্য ইউজ করতে পারেন এবং আপনার ওই যে ওখানে যে ব্লকগুলো আছে এগুলো হচ্ছে আপনার আট ইঞ্চি এবং ছয় ইঞ্চি এবং চার ইঞ্চি, তিন রকমের কংক্রিট হলো ব্লক বর্তমানে আমাদের কাছে পাবেন। ছয় ইঞ্চি হচ্ছে আপনার রেনফোর্সমেন্ট মেনসুরি সিস্টেমে যে একতলা দোতলা বিল্ডিং গুলো করা হয় সেক্ষেত্রে আমরা ইউজ করে থাকি। আর আট ইঞ্চি হচ্ছে আপনার ডোয়া, ডোয়ার জন্য ইউজ করা হয়, মানে তিন ছেলের ক্ষেত্রে ডোয়া যে হয় ডোয়ার ক্ষেত্রে বা আপনার ছাদ বিল্ডিং এর ক্ষেত্রেও আমরা পিলার হিসেবে ইউজ করে থাকি। আর এই চার ইঞ্চিগুলো শুধু ওয়ালের জন্য ইউজ করা হয়। এই টাইপের ব্লকগুলো চাইলে এরা আপনার টাঙ্গাইলের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা উৎপাদন করে করে থাকি অত্যাধুনিক হাইড্রোলিক মেশিনের মাধ্যমে, যেগুলো হাই প্রেসার দিয়ে এই কম্প্যাক্ট করে এই কংক্রিট হলো ব্লকগুলো তৈরি করে। তো দেখেন, আপনারা টাঙ্গাইলে আমরা নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো উৎপাদন করে থাকি। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন অথবা টাঙ্গাইল সদরে আমাদের ইয়ে আছে, অফিস আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি বলবো আপনারা আমরা আমাদের যত প্রবাসী ভাইরা আছেন তারা চাইলে পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকে ওই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো অ্যাড করা আছে। আপনার হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের ফোন দিতে পারেন। তো একটা কথা বলি, আপনারা যদি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করেন কোনো প্রবাসী ভাইটাই, তো সেক্ষেত্রে দেখা যাবে আপনারা আপনারা অনেক সময় আমাদের কোশ্চেন করে যে ভাই পেমেন্ট সিস্টেমটা কিরকম বা আপনি কিভাবে আমার সাথে আপনার সাথে আমরা কথা বলবো। ভাই আপনারা চাইলে আপনাদের দেশে যদি কোনো লোক থাকে তাদেরকে আমাদের ফ্যাক্টরিতে পাঠিয়ে দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে পাঠিয়ে দিতে পারেন। সেখানে আমরা ব্রিফিং করে তাদের সাথে সবকিছু বুঝিয়ে দিয়ে তারপরে আমরা একটা চুক্তির মাধ্যমে আপনাদের কাজগুলো করে থাকি। এগুলো আমরা এমনিও ডেলিভারি দিয়ে থাকি, যে যেরকম ধরেন আপনি নিজে করবেন সেক্ষেত্রে আমি শুধু ব্লক আপনাকে ডেলিভারি দেবো, আমরা তাও দেই। আবার যদি আপনাদের ধরেন এরকম লাগে যে ধরেন আপনি কোনটাকে টোটাল বাসাটা করবেন, সেটাও আমরা করে দিয়ে থাকি। সেটা আপনার বাসা এবং আপনার মাটি সবকিছু আমরা দেখে বিবেচনা করে আমাদের ইঞ্জিনিয়ার আছে, আমাদের ইঞ্জিনিয়াররা যখন যায় ভিজিট করে দিয়ে তারা ড্রয়িং করে দিবে এবং সেই লোডের উপরে আমরা স্কোয়ার ফিট হিসাব করব, প্রতি স্কোয়ার ফিটে আমরা কত টাকা করে নিয়ে নিব, সেভাবে আমরা কাজ করে দিয়ে থাকি। মিস্ত্রি, মালামাল, রড, সিমেন্ট, বালি, খোয়া, পাথর সবকিছুই আমাদের, ঠিক আছে? এইভাবে আমরা কাজ করে থাকি। তো এই টাইপের কাজ আপনারা টাঙ্গাইলে করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা হচ্ছে পোর্সের যে ডিজাইন গুলো দেন আপনারা, অনেকেই বলে ভাই পোর্সের আমার বিল্ডিং করবো, পোর্সের ডিজাইন লাগবে ভাই। সেক্ষেত্রে আমি বলবো পোর্স বা আপনার রেলিং এর যে নইটা গুলো লাগে, শো পিলার গুলো লাগে, এগুলো আপনারা আপনারা এই ফ্যাক্টরি ভিজিট করলে আপনারা আমরা আপনাদের দেখিয়ে দিতে পারবো।
আমাদের এখানে সরাসরি আমরা এগুলো তৈরি করি। এই পোর্সের যে ডিজাইনগুলো আছে সেগুলো আমরা বিক্রি করি এবং সেগুলো আমরা আপনার যখন বাসা করবেন সেই বাসার মধ্যে যদি ডিজাইনে আপনার পোর্সের ডিজাইন লাগে সেগুলো আমরা সরাসরি আমার অন্য কোনো জায়গা থেকে জোগাড় না করে আমরা নিজেরাই উৎপাদন করে আপনাদের দিয়ে থাকি। যে কারণে আমাদের মান, কাজের যে মান হবে সেই মানের গ্যারান্টিটা আমরা দিয়ে দিতে পারি। কারণ এই পোর্সের ডিজাইনটা যদি আমি অন্য কোনো জায়গা থেকে আইনা দিতাম আপনাকে, সেই মালটা কিভাবে বানাচ্ছে সেটা কিন্তু গ্যারান্টি আমি দিতে পারবো না। কিন্তু এই মালটা আমি নিজে বানাইছি, আমি জানি যে এটার মধ্যে কি কাঁচামাল ইউজ হয়েছে, কি রেশিও আছে এবং এটার কত বছর টেকসই হবে। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পোস্ট, শোপ্লেয়ার এগুলোর ছবি এখন আপনাদেরকে আমি দেখাবো। দেখেন আমি বিভিন্ন রকম পোস্ট এবং শোপ্লেয়ারের ছবি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন, দেখে আপনারা বিবেচনা করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি টাংগাইলে আমাদের আমার আমরা ছাড়া অন্য কেউ আপনাদের এতগুলো সুযোগ সুবিধা একবার দিতে পারবে না এবং এত ফ্যাসিলিটি কেউ কেউ আপনাদের শো করতে পারবে না। তো আপনি যদি আপনার বিল্ডিং রাইজ করতে চান তো আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের সরাসরি অফিস ভিজিট করতে পারেন, ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি কথা বলবো না, এখন আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। ধন্যবাদ সবাইকে মাইক প্রোডাকশন সেন্টারের পক্ষ থেকে।
দেখুন, এগুলো আমাদের কংক্রিট হলো ব্লক প্রোডাকশন করা হচ্ছে। এগুলো ট্যাকে যেগুলো থাকছে এগুলো হচ্ছে আপনার চার ইঞ্চি হলো ব্লক ওয়ালের জন্য। এই ব্লকগুলো আপনারা বাসা বাড়ির ওয়ালে ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে আট ইঞ্চি, এটা পিলার বা ডোয়ার জন্য ইউজ করা হয়। এই টাইপের বিভিন্ন রকম ব্লক আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ছয় ইঞ্চি ব্লক, এটা রেনফোর্সমেন্ট মেনসুর সিস্টেমে একতলা, দোতলা, তিনতলা করার জন্য এই ব্লকগুলো ইউজ করা হয়। এগুলো লোড বিয়ারিং ব্লক। আর এই টাইপের জিনিসগুলো আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের হাউস, এখানে আমরা কংক্রিট যে নৈচাগুলো আছে দেখেন আমরা কীভাবে ওয়াটার কিউরিং করছি, মানে আমাদের কিউরিংয়ে কোনো জানি কমতি না থাকে, এই কারণে আমরা এভাবে করি। আর বিভিন্ন রকম নৈচা, নকশা, ডিজাইন, এগুলো হলো বেলকনির পিলার, এগুলো হচ্ছে নৈচা, এগুলো হচ্ছে প্লেট, বিভিন্ন রকম জিনিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কাভার, পিলারের বিভিন্ন রকম জিনিস আপনারা এখানে আসলে আশা করি সব কিছুই পেয়ে যাবেন। আর এই কাজগুলো ফিনিশিং এবং মান আমাদের সাথে আপনারা সরাসরি এসে দেখে দেখে যেতে পারেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যেগুলো হচ্ছে পিলারের টপ এবং বটম। তো এই টাইপের জিনিসগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা হোয়াটসঅ্যাপে ইমোতে আপনি যোগাযোগ করতে পারেন। আমরা এগুলো টাঙ্গাইল আমরা নিজস্ব ফ্যাক্টরিতে উৎপন্ন করে থাকি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। মা ইকো প্রোডাক্টস অ্যান্ড স্যানিটারি পক্ষ থেকে টাঙ্গাইল থেকে বলতেছি আমরা, ধন্যবাদ।